রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলাম পাঁচটি স্তম্ভের উপরে প্রতিষ্ঠিত। ইসলাম পাঁচটি স্তম্ভের উপরে প্রতিষ্ঠিত, পাঁচটি খুঁটির উপরে। বুনিয়াল ইসলাম আলা খমসিন শাহা খমসিন, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বুনিয়াল ইসলামু আলা খমস, অর্থাৎ ইসলাম পাঁচটি স্তম্ভের উপরে, ইসলামের পাঁচটি স্তম্ভ। এর মধ্যে আশ-শাহাদা এক নাম্বার, দুই নম্বরে ইকামে সালাহ, তিন নম্বরে ওইতা ইজ যাকা, চার নম্বরে আল হাজ, পাঁচ নম্বরে সাওমে রমাদান। এই পাঁচটির কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে উল্লেখ করেছেন। আজকে যে আমরা কথাগুলো শুনবো হাদিস থেকে, তার মধ্যে কিছু কথা হজ সম্পর্কিত শুনবো ইনশাআল্লাহ। ইসলামের স্তম্ভ, ইসলামের যেই বিধান, যেই পাঁচটি স্তম্ভের কথা বললাম, তার মধ্যে শাহাদা, ঈমান গ্রহণ করতে হবে শাহাদার মাধ্যমে। দ্বিতীয়ত ইকামে সালাহ, নামাজ কায়েম করা। তৃতীয়ত ইতা ইজ যাকা, যাকাত প্রদান করা। চার নম্বরে অল হজ, পাঁচ নম্বরে রমাদান। আমরা রমাদান অতিক্রম করে এসেছি, এখন সামনে যেটা সেটা হলো হজ। নামাজ যেমন করে ফরজ, হজ এমনই ফরজ। হজ কি প্রত্যেকটা ব্যক্তির উপরে যার সাধ্য আছে, যার কি আছে? সাধ্য আছে। অর্থাৎ হজ করার জন্য যাতায়াত যে খরচ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খরচের ব্যাপারে হাদিস শরীফে উল্লেখ করেছেন, বলেছেন কোনো ব্যক্তির কাছে, কোনো উম্মতের কাছে বাইতুল্লাহ পর্যন্ত পৌঁছার খরচ করা, অর্থাৎ তার যে খরচটা হবে, আসা যাওয়ার খরচ বা ওখানে থাকতে যে খরচটা, এই টোটাল খরচ আছে, হ্যাঁ, বা সে যতদিন পর্যন্ত ওখানে থাকবে ততদিন পর্যন্ত পরিবার পরিজনেরও ভরণ পোষণের ব্যবস্থা আছে। এইটুকু ব্যবস্থা যার কাছে আছে আর সে হজ করলো না, সে হজ করলো না, সে ইয়াহুদির মতো মরুক কিবা নাসারার মতো মরুক, আল্লাহ তাআলার কিছু আসে যায় না, নাউজুবিল্লাহ বলি।
নাউজুবিল্লাহ।
কি বলেছেন তিরমিজি শরীফের হাদিস এটা, যদি তার কাছে ব্যয় বহ ব্যয় বহ মানে বহন করার ক্ষমতা থাকে, হজের যে ব্যয় সেটা বহন করার ক্ষমতা যদি থাকে, সে হজ করে নাই। হজ কি বললাম? ফরজ। হজ কি? ফরজ। আর নামাজ পড়ি যেরকম ফরজ, হজ তেমনই ফরজ। আমরা অনেকে আছি হজ ফরজ, কিন্তু হজ করতে টাকা খরচ হয়ে যাবে। এখন এখন মৃত্যুবরণ করলে, আজকে এখন মৃত্যুবরণ করলে এই যত টাকার সম্পদ একটাও সাথে দেবে না। তাহলে আল্লাহর ফরজ বিধান মানছেন না, কোন টাকার কোন সম্পদের ভয়ে ব্যয় হবে বলে? আমরা আমাদের সম্পদ ব্যয় হবে, টাকা ব্যয় হবে, এই ভয়ে হজ করি না, উপযুক্ত হওয়ার পরেও। হুম মৃত্যুবরণ করলে এই টাকাগুলো নিয়ে যাওয়া যাবে না, সম্পদগুলো সাথে নেওয়া সম্ভব নয়। অথচ আমরা এই সম্পদকে মায়া করে হজ করছি না, ফরজ বিধান আল্লাহর মানছি না। হুম কোরবানি সামনে আসছে, কিস্তির টাকা তুললে কোরবানি দেব। দেখেন আমাদের মানুষের মধ্যে কত রকমের আমলের যে ভেদাভেদটুকু। এক শ্রেণী আছে টাকা নাই, টাকা নাই, সুদে টাকা এনে কোরবানি দেবে, সম্মান বাঁচাবে। কোরবানি হলো ওয়াজিব। কোরবানি কি? আবার কেউ বলেছেন সুন্নাহ। তখন আমি আমরা ওয়াজিব মানলাম, ওয়াজিব কোরবানি করা, কিন্তু এর থেকে বড় কি? ফরজ। এর থেকে বড় ফরজ। এই ফরজটার দিকে সম্পদ থাকা সত্ত্বেও আমাদের কোনো খেয়াল নেই, আমরা সম্পদ খরচ হবে বিদায় করছি না, আর ওখানে কেউ পারছে না, তৌফিক নাই, সুদে টাকা এনে, কিস্তির টাকা তো সুদের টাকাই, কিস্তিতে টাকা উঠাইয়া ওই টাকা দিয়ে কোরবানি করবে, এরকম অনেকে আছে। তা আমি হজের কথা বলছিলাম, হজ অবশ্যই ফরজ হলে করা লাগবে, এটা ফরজ বিধান। আর না হয় যদি উপযুক্ত হইছেন, হজ করেন নাই, মৃত্যুবরণ করেছেন, তাহলে এটার জন্য জবাবদিহি করতে হবে। আল্লাহর ফরজ বিধান কেন মান্য করেননি? আল্লাহর ফরজ বিধানটা কেন মান্য করেননি? তাহলে উপযুক্ত হইছেন, হজ করেন নাই, তাহলে ইসলামের যে পাঁচটি স্তম্ভ, একটা আপনি কি করলেন? অমান্য করলেন, মানেন নাই, একটা অমান্য করলেন। তো ইসলামের বিধান একটা যদি অমান্য করেন, তাহলে আপনি পরিপূর্ণ ইসলামের হক আদায় করেননি। হক আদায় না করার কারণে ইসলাম আপনার ভিতরে পরিপূর্ণ হলো না, আপনি অপরিপূর্ণ মুসলমান হইয়া মৃত্যুবরণ করলেন।
এই জন্য হজ করা খুব, যাদের তৌফিক আছে অবশ্যই হজ করতে হবে, অবশ্যই এটা বাধ্যতামূলক। ফরজ মানে কি? বাধ্যতামূলক করতে হয়। যাদের তৌফিক আছে তারা অবশ্যই হজ করতে হবে। হুম কিছু কিছু মানুষ এমন কয়, আমার একটা ছেলে উপযুক্ত, হ্যাঁ, তারে বিয়া শাদী না করাইয়া, চাকরি বাকরি না করাইয়া, বিদেশ না পাঠাইয়া কেমনে হজ করি? আমি আমার নিজের কানে শুনেছি এরকম অনেকে বলেছেন, ছেলের বয়স সাতাইশ, আড়াইশ, তিরিশ, তারে প্রতিষ্ঠিত করব, বিদেশ পাঠাইব, চাকরি বাকরি করাইব, এরপরে বিয়া করাইব, পরে হজ করব। এর আগ পর্যন্ত সে হজ করতে চায় না, তার উপরে নাকি এই কর্তব্য আগে। নাউজুবিল্লাহ। ছেলের বয়স কত? আড়াইশ তিরিশ, এতদিনে তার ফরজটা আপনার উপরে আসছে। ছেলের বয়স আড়াইশ তিরিশ হইলে বিয়া করণের ফরজ আর কি কাজ রোজগারের ফরজটা আসছে, এগুলা কোনো বাধা নয়। মেয়েও যদি বিয়ার উপযুক্ত থাকে তাহলেও হজ করা যায়, কোনো সমস্যা নাই। হজ এবাদত না? কি বলেন, এবাদত না? একজনকে ফেলে রেখে আপনি এবাদত করা নিষেধ আছে নাকি? বলেন, আপনার সন্তান বেনামাজি, আপনার স্ত্রী বেনামাজি, আপনি পাঁচ ওয়াক্ত নামাজি, এরকম আসেনি? তাহলে এখানে পারছেন কেমনে? একই ইবাদত তো, ওইটাও ফরজ, এটাও ফরজ, এটাও ফরজ, ওইটাও ফরজ। আপনি এখানে তো পারছেন, ওখানে বলছেন যে আমার ও টাকা ব্যয় হবে, ওটা বলতে পারছেন না, বলছেন ফরজ রইছে। এগুলো ফাও ধোকাবাজি। আমরা নিজেদেরকে নিজে ধোকা দিচ্ছি। আসলে এই ধোকাটা কাকে? নিজেকেই নিজে দেওয়া হয়, ফাঁকিটা নিজেকেই নিজে দেওয়া হয়। আমি যদি আমার পকেটে আমি আজকে পাঁচশো টাকা কামাই করতে পারতাম, দুইশো টাকা কামাই করে চলে আসলাম রোজগার করে, তাহলে নিজের ক্ষতিটা নিজে করেই নাই। এটাই, এটা তো আমলগুলো আমার নিজের রোজগার কামাই, এটা আমার সম্বল, আমার সম্পদ। আমি এখানে কম করার মানে কি? নিজেরই নিজে ফাঁকি দেওয়া। তা আমরা যারা হজ উপযুক্ত ইনশাআল্লাহ হজ করব, সকলে বলি ইনশাআল্লাহ। হজ করার চেষ্টা করব, অবশ্যই করব, চেষ্টা বলে অবশ্যই করব, যাদের উপযুক্ত তৌফিক আছে হজ করার। অনেকে এমন চিন্তা করে হজ কইরা আইসা হ্যাঁ দুনিয়াবি কোনো কাজকর্ম করা যাবে না। গত দুই সপ্তাহ আগে আলোচনা করেছিলাম, হজ কইরা আইসা একজনের কথা বলা বন্ধ করছে। এগুলা কি নাই? কোনো ভিত্তি নাই। হজ মানে একটা ফরজ ইবাদত করছেন, এইটা কইরা আইসা দুনিয়াবি সব কাজকর্ম করা যাবে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, আমি প্রায় সময় দেখতাম, ছোটবেলায় দেখেছি হজ কইরা আইসা আর জমিনে নামে না, আর ছয় কাজ করতে যায় না, হজ কইরা আইছে, আহা হজ কইরা আইছে, ইবাদত করছে, তাতে কি হয়েছে?
এগুলা ধারণা আমাদের চেঞ্জ করতে হবে, এগুলো সঠিক ধারণা নয়। যিনি হজ করে এসেছেন, যিনি নামাজ পড়ে এসেছেন, হ্যাঁ, যিনি পর্দা করছেন, অনেক মা বোনেরা পর্দা করেন। আমি এই আলোচনাটা হয়তো শুনে ফেলবে।